হ্যাঁ, রাজস্থান।
এটা হলো হরিয়ানা পশু, হরিয়ানা।
এটা দেখেন, এটা দেখেন,
আর ওটা রাজস্থান,
ও,
এই গরু তো দেখার জন্য
এই সাদা গরুটা কোন দেশি?
ইন্ডিয়ান।
হরিয়ানা, ইন্ডিয়ান।
হরিয়ানা। হরিয়ানা।
উপরে দেখতে হবে।
আমাকে শ্রীনগর কোথাও দেয় না।
না না, পাট দেয়, এটা দেয়।
এই সাদাটা একটু দুষ্ট আছে।
এটা কোথা, এটা কোথা, এটা এটা
ওইটা ওটা ওই
এটা কোন দেশি?
কি
এটা কোথা, এটা বগলে যায়। থাকো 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 বগলে যায় না।
এরা মেজাজ খারাপ। রাজস্থানের এক হিংস্র প্রকৃতির গরু।
ওটা কোথায় না, ওটা
এটা কোথায় না, কিন্তু ওইটা
শিং তো মারাত্মক দেখা যায়।
এটা না, এটা এটা বগলে যাবে না কাউকে।
হ্যাঁ, কাছে যেতে
এটা রাহাল করে মানে না।
ওটা কাছে যান না হুজুর, যান না, যান না, সিংটা মারবো।
কি কিন্তু এ তো ওই বাঘ টাক সব বাস ক্লিয়ার।
একটা বড় সিংহ আছিল আমার,
হ্যাঁ,
এটা বড় সিংহ
একটা আরো বড় সিংহ ছিল, ওটা কুরবানিতে সেল হয়েছে।
এ তো কেয়ারিং করাই মুসিবত।
থাকো গেছে
হ্যাঁ, অবস্থা দেখছেন,
থাকো। এই
দাঁড়াইতে চাই কেন? এটা
এটা আপনার রাগ দেখি, যারা পালে তাদেরকে। হ্যাঁ, কাউকে মানে না।
এই জিনিস কত করে বিক্রি হয়?
আমার রাখা লেগেছে, কবর ভাড়া লাগছে।
মানে এগুলোর দাম কম,
মানে সাইজ অনুযায়ী দাম,
কেমন? এটা 3.5 লাখ কম না।
কিন্তু এটা যদি আপনার অন্য জাতের হতো তাহলে তো আপনার 8 লাখ 10 লাখ 15 লাখ দিচ্ছে।
আমরা ওই যে পাশেরটা 15 লাখ টাকা, ওই যে অস্ট্রাল যেটা
এইটা দেখতেই লাগে না নাকি?
এটা ইন্ডিয়ান তো, এই জন্য মনে করেন যে এটার দাম কম, তাই না?
আনকমন, আনকমন।
কিন্তু এই সাইজে যদি অস্ট্রেলিয়া হতো তাহলে তো আপনার 10 লাখ 15 লাখ দিত।
আপনি
আবার বাড়ি গাড়ি বাড়াই।
আমরা এখন আছি সিরাজগঞ্জের এনায়েতপুর থানার অন্তর্গত একটি ফার্মে।
দুধ হয় কেমন তোমরা? দুধের
দুধ কেমন বলেন?
দুধ কোনটার কত হয়?
সব গরু আবার বাচ্চা।
ওদিক নামা পরে।
সর্বোচ্চ কত কেজি দুধ হয়?
এখন না হোক আমরা
এটা কোন জাতের? এটা
এটা গোয়াল বনগরু,
বনগরু। কোন দেশের?
এটা গোয়াল, গোয়াল কেন বনে থাকে।
না,
এই বন্ধ করে এই। হ্যাঁ,
হ্যাঁ, বন গরু।
এই যে গোয়াল
হ্যাঁ, এটা গোয়াল।
এটার নাম হলো গোয়াল, বন্য গরু।
বাচ্চা দিলেন বানচার তুলি নাই।
এরকম বান্ধা যে বাঁধছি 8 লাখ নামাইছি, এরকমই বাঁধতে 2 বছর এরকম বান্ধা।
উনি হলে এই প্রজেক্টের মালিক।
না খুললে রাখতে পারবো না তো আমরা, রাখতে পারবো না, অনেক শক্তিশালী।
ওয়েট কত আছে তা তো জানা যায় না।
না, ওই তো মাপা হয়নি।
বিক্রি করবেন কেমনে?
ওই যখন বিক্রি করবো তখন নিয়ে যাবো।
এটা বাচ্চা রাখেন না?
হ্যাঁ, না না,
অনেক হিংস্র প্রকৃতির এবং অনেক শক্তিশালী গরু।
আগে তো অনেক রাগি ছিল।
এটাকে বাচ্চা অবস্থা আনা হয়েছে। আনার পর থেকে যেভাবে গলায় রশি লাগানো হয়েছে আর কোনোদিন রশি খোলা হয় নাই, এবং এটাকে নিয়ে সবাই সবসময় আতঙ্কে থাকে। বন বাহাদুর মতো প্রকৃতি। এইগুলি কোন দেশি গরু? এইগুলি শাহি, শাহি, শাহিওয়াল, শাহিওয়াল আমাদের দেশি প্রজাতির গরু।
সব আলাদা আলাদা।
এটা একটা ছাগলের ফার্ম। এখানে দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির ছাগলের প্রজনন করা হয়।
বারবারই আমার পছন্দের ছেলে
কোনটা?
বারবারই
এটা একটা বিদেশি জাতের ছাগল, বারবারই এটার নাম।
100 কেজি ওজন আছে, 100 কেজি মাংসটা মনে করেন আপনি 70 কেজি নামবো, 70 কিংবা 65, বাকি নারী বুড়ি চামড়া।
যাই চামড়া
ওদের দাম আছে কত মার্কেটে?
মার্কেটে আইবে 2.5 লাখের নিচে
কিনবে মানুষ।
এটা একটি দুম্বা, মার্কেটে এটার দাম প্রায় 2.5 লক্ষ টাকা।
কিনছে, হচ্ছে কিনছে।
এই কোরবানিতে তো সাদেক চারটা ই নিয়ে আসছিল,
আমরা তো এই যে 7 দিন আগে একটা বাচ্চা বেচলাম, 3 মাসের বাচ্চা, 1,21,000 বেশি বিক্রি হলো।
3 মাসের বাচ্চা এই সে দুম্বা, দুম্বা 1
3 মাসের, হ্যাঁ দুমবার বাচ্চা
3 মাসের বাচ্চার দাম কত?
লক্ষ।
21,000 বেচলাম।
1,21,000।
ওই যে পাশে সাপুর আছে না, সাপুরের বাসায় সাপুর ওখানে।
ওই যে ওই পাশেরটা হুজুর 1,30,000 কইছে, দেইনি আমি।
কোনটা এইটা?
ওই যে ওইটা, ওইটা কোনটা? ওই যে ওই যে পাশেরটা।
ওই যে কোনার একের ছোটটা।
হ্যাঁ হ্যাঁ, অসুস্থ না?
ওটা অসুস্থ।
এখন কি ঘরের ভিতরে ঢুকেই ফেলেছেন সব?
হ্যাঁ, ঘরের ভিতর সব দিকে।
ওই যে ওইটা ওটা কি দিশে পাটি?
ওটা হলো পাঠা, পাঠা।
ও পাঠা।
হ্যাঁ, উনি আবার বিট করে নেওয়া, বিট করবার জন্য নিব, এর জন্য আমরা বিক্রি করি যে 2 বছরের মধ্যে আমার এই ছাগলগুলো নিয়ে আপনি বিক্রি করতে পারবেন না, আপনি বিটের জন্য নেন।
মানে ফার্মারের কাছে দেন, কিন্তু
হ্যাঁ, ফার্মারের কাছে দেয়, কিন্তু শর্ত আমাদের বিট করার জন্য, এর জন্য উনি আবার একটু বড় করে আর একটা দুম্বা আছে, মানে অস্ট্রেলিয়ান দুম্বা।
এই আপনার রুমাল কিন্তু খায় সাফ করে হলো
ওটা নতুন বাচ্চা দিলি না একটু হিটে রাখা লাগে, শীতের দিন তো।
হিট করার জন্য মুরগির মতো বুটার করছে আর কি। আসসালামু আলাইকুম। এনায়েতপুর, এনায়েতপুর। অবশ্যই অবশ্যই।
এটা কোন দেশি ছাগল?
এটা আমেরিকান, আমেরিকান বারবারি,
আমেরিকান বারবারি।
সবচাইতে টেস্টি ছাগল
টেস্টি, মাংস খুব টেস্টি।
রাহাবি।
এটা হলো রাহাবি, অ্যারাবিয়ান।
কি খবর?
ও
আমি সব তত্ত্বাবধান করি।
আর আমি আর
কেসে কেসে থাকো থাকো থাকো, ভয় নাই ভয় নাই, কিছু বলবে না। কি কেসে?
কি জানি
হ্যাঁ থাকো থাকো।
ধর্ম করে পারলামই না এটারে।
দুই ভাই।
এটা কি আমাদের দেশি গরু?
হ্যাঁ, দেশি।
এর এক একটা দাম কেমন?
এটা আমরা চতুর্থ নিয়েছিলাম।
এই গরুটা কোন দেশে? যে এটা অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ান গরু।
আপনি করে ফোনে গেলাম কি করে এত
এখন লোকজন সব দূরা দেয়, ভিতরে ঢোকে।
তার কি মুরগির ফার্ম।